পরীক্ষায় বই খুলে লেখা যাবে, স্কুলে স্কুলে নতুন নিয়ম চালু। কিভাবে পরীক্ষা হবে বিষয়টি ভালো করে বুঝে নিন, যাতে আপনাদের পরবর্তীকালে পরীক্ষা দিতে সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পড়াশোনা নিয়ে বিরাট সিদ্ধান্তর পক্ষে শিক্ষা দপ্তর। আগামী দিনে বই খুলে পরীক্ষা দেওয়া বা open book exam হতে চলেছে বলেই জানা যাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই কিছু উদ্দেশ্যকে সামনে রাখা হয়েছে, যার জন্য নতুন পরীক্ষা ব্যবস্থার সঙ্গে ছাত্রছাত্রীদের অভ্যস্ত করে তোলার প্রচেষ্টাও চালানো চলেছে চলছে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে খোলা বই পরীক্ষা পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। আসুন সংশ্লিষ্ট বিষয়ের নিয়মকানুন ও খোলা বই পরীক্ষার সুবিধা ও অসুবিধা নিয়ে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। Open book exam for school students. মাঝে মধ্যেই শিক্ষা ব্যবস্থায় নানান ধরনের বদল আনে সরকার, শিক্ষার আইন লাগু করা হয়। উদাহরণস্বরূপ বলা যায় দু হাজার কুড়ি সালের এডুকেশন অ্যাক্টের কথা। সারা ভারতে এই আইনের ফলে আমূল বদল এসেছে। এই এবার এক নতুন সিদ্ধান্তের পথে হাঁটছে সরকার। ভারতে এবার open book exam হবে ছাত্রছাত্রীদের। এই নিয়মে বই খুলে পরীক্ষা দিতে পারবেন পড়ুয়ারা। বই খুলে পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য কী? Open book exam শুনলে প্রথমেই আপনার মনে হতে পারে বই দেখে পরীক্ষা নেওয়া হবে। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা কোনো একটি বিষয়কে বোঝার পরিবর্তে নম্বরের জন্য শুধু এক নাগাড়ে মুখস্থ করছেন, যাতে সেই বিষয়ে তার জ্ঞান তো বৃদ্ধি হচ্ছেই না, উল্টে তারা উচ্চ শ্রেণীতে উঠলে নিচু শ্রেণীর পড়াশোনা অর্থাৎ আগে যা পড়া পড়েছিলেন সবই ভুলে যাচ্ছে। তাই মুখস্থ নির্ভর নয়, বরং ছাত্রছাত্রীদের বিশ্লেষণী দক্ষতার বৃদ্ধি, যুক্তির প্রয়োগ ও বাস্তব অভিজ্ঞতা শেখাতে তৎপর প্রশাসন। ওপেন বুক অ্যাসেসমেন্টের পদ্ধতি। Central Board of Secondary Education, যেটাকে সিবিএসই বলা হয়, আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ সাল থেকে আরম্ভ করতে চলেছে বই দেখে পরীক্ষার পদ্ধতি বা ওপেন বুক অ্যাসেসমেন্ট। আর এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং National Curriculum Framework for School Education দু হাজার তেইশের সঙ্গে সামঞ্জস্য রেখে। নিঃসন্দেহে এটি দেশের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। এক্ষেত্রেও কোনো পরীক্ষার্থীর প্রশ্নে মুখস্থ করা সূত্রের পরিবর্তে বোধমূলক বা প্রয়োগমূলক প্রশ্ন থাকবে। সেগুলো উত্তর দেওয়ার সময় বই বা নোট বইয়ের রেফারেন্স নিতে পারবে। তবে এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে যে ওপেন বুক অ্যাসেসমেন্টের এই প্রশ্নগুলো সরাসরি পাঠ্য বইতে থাকবে না, পাঠ্য বইয়ে নিয়ম থাকবে, সেই সূত্র বা রেফারেন্স ব্যবহার করে উত্তর দিতে হবে।
লেখা খোলা বই পরীক্ষার সুবিধা ও অসুবিধা। ছাত্রছাত্রী ও শিক্ষকদের কী সুবিধা হবে? ছাত্রছাত্রীদের জন্য যে সুবিধা হবে সেটি নিম্নে আলোচনা করা হলো। মুখস্থ বিদ্যার পরিবর্তে দেশের ছাত্রছাত্রীরা বাস্তব ভিত্তিক পড়াশোনা বা বাস্তব ভিত্তিক শিক্ষা পাবেন। প্রত্যেকটি বিষয় সম্পর্কে আরও গভীর জ্ঞান অর্জন হবে, যেটি এক নাগাড়ে মুখস্থ বিদ্যায় হতো না। ছাত্রছাত্রীদের মুখস্থ করার চাপ কমবে, সমস্যার সমাধান বের করার জন্য তাদের দক্ষতা বৃদ্ধি পাবে। আর শিক্ষকদের জন্য যে যে সুবিধা হবে সেগুলি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। শিক্ষকদের প্রয়োগমুখী প্রশ্নের অনুশীলন করাতে হবে। শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের রেফারেন্স ব্যবহার করার কৌশল শেখাবেন। শিক্ষকেরা ছাত্রছাত্রীদের বিশ্লেষণ করার অভ্যাস গড়ে তুলবেন। ছাত্রছাত্রীদের সমালোচনামূলক শিক্ষা ও তাদের বাস্তব পরিস্থিতি সম্পর্কে অবহিত করবেন। পরীক্ষার ধরনে কী পরিবর্তন হবে? খুব স্বাভাবিকভাবেই পরীক্ষার ধরনেও ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সিবিএসই বোর্ড এমন প্রশ্ন তৈরি করবে যা উত্তর কপি করে লেখা যাবে না, বই থেকে হুবহু টুকে উত্তর দেওয়া যাবে না। অর্থাৎ বই খুলে পরীক্ষা মানে একেবারেই সহজ জলের মতো প্রশ্ন নয়। এবার থেকে প্রশ্নপত্রের ধরনে কিছু বৈশিষ্ট্য থাকবে, যেমন এবার থেকে প্রশ্নপত্র হবে বিশ্লেষণধর্মী, কনসেপ্ট ভিত্তিক, তুলনামূলক এবং যুক্তিভিত্তিক, বাস্তব জীবনের উদাহরণ এর সঙ্গে যুক্ত থাকবে। তাই প্রথম থেকেই ছাত্রছাত্রীদের তৈরি হতে হবে, আর এই কাজে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে অভিভাবক এবং শিক্ষকদের। ছাত্রছাত্রীরা এই পরীক্ষার পদ্ধতির সঙ্গে যেহেতু নতুন করে পরিচিত হচ্ছেন, তাই তাদের গড়ে তোলার দায়ভার নিতে হবে শিক্ষক এবং তাদের অভিভাবকদের। বর্তমানে সিবিএসই বোর্ড এই ঘোষণা করেছে। আগামী দিনে অমান্য অন্যান্য বোর্ডও একই পদ্ধতিতে পরীক্ষা পরিচালনা করতে পারে। যদি দেখা যায় এতে ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি হচ্ছে, তাহলে সেই পথেই হাঁটবে বাকি বোর্ডগুলো।